ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং জাং জিং জাং সশুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের 26শে ডিসেম্বর 2025 শুক্রবার কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার নবম ভাব দিয়ে চন্দ্র এগোবে ভোরবেলা 3টে 10 পর্যন্ত, তারপরে আপনার দশম ভাব দিয়ে গমন করতে থাকবে। শতভিষা নক্ষত্র অর্থাৎ রাহুর নক্ষত্র দিয়ে যাবে 9টা পর্যন্ত, তারপরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র দিয়ে যেতে থাকবে। তো আপনাদের বৃহস্পতি তো 38% কাজ করবে, চন্দ্রদেব 47% কাজ করছে, এদিকে শনিদেব 24%, রবিদেব 99%, আর মঙ্গলদেব 71%, বুধদেব একদম ড্যামেজ হয়ে আছে 15% কাজ করবে, শুক্রদেব 79% এবং শনিদেব 24% কাজ করবে। আজকে শুক্রদেব ভালো কাজ করবে তার 79%। এগুলো দেখে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যে গ্রহগুলোকে ডিনোট করছে সেগুলো ফলে আপনি আজকের দিনে কতটা ফল পেতে যাচ্ছেন আজকের দিনে শুভ এবং অশুভ ফলের ক্ষেত্রে। আজকের দিনে অষ্টক বর্গে ডট পেয়েছেন 26 ডট, 26 ডট খুব একটা বেশি নয় বটে, কিন্তু তবুও বলবো আজকের দিনটায় রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে 6.10 পেয়েছেন, সেক্ষেত্রে আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। আর বুধদেব 15% কাজ করবে বলছে, তাই সেখানে একটু খামতি রয়ে গেল আপনাদের ক্ষেত্রে। তবে আজকের দিনে নবম ভাব দিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, সেক্ষেত্রে আমি বলবো সৌভাগ্যের জায়গাটা উচ্চশিক্ষা এবং ধর্ম দূরযাত্রার ক্ষেত্রে ওটা প্রভাবিত হতে থাকছে। কর্ম এবং উচ্চ পদ প্রাপ্তি এবং সামাজিক মর্যাদার ক্ষেত্রে ভালো ফল কিছুটা পেতে পারেন। চন্দ্র, শনি এবং রাহু কি পুষ্পাংশে থাকছে, তাই নিশ্চিত কিছুটা শুভ ফল পাবেন ধীর গতিতে হলেও। মঙ্গল শুক্রের কম্বাস থাকার কারণে স্বাস্থ্য, আবেগ এবং সম্পর্কের ক্ষেত্রে সংযম দরকার আছে। অপরদিকে বৃহস্পতি, রাহু এবং কেতু যেহেতু রেট্রোগ্রেড অবস্থায় আছে, পুরানো কাজের পুনরাবৃত্তি হতে পারে। স্বাস্থ্য মোটের উপরে যা দেখা যাচ্ছে অত্যন্ত দুর্বল জায়গা তৈরি হয়েছে। বুধদেব কিন্তু সক্রিয় নয়, মাত্র সে 15% কাজকর্ম করবে, তাই স্নায়বিক চাপ, পেটের সমস্যা, অম্বল, রক্তচাপ ওঠানামা করা এবং গলা ফুসফুসের সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। আজকের দিনে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রটা কিছুটা দুর্বল হলেও ভালো ফল পাবেন। মন এদিক ওদিক ছুটে বেড়াতে পারে, সেদিকটা একটুখানি খেয়াল রাখতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা আজকের দিনটায় মোটের ওপরে পারিজাত এবং আমলা যোগ থাকার কারণে ভালো ফল পেতে যাচ্ছেন। আইন, দর্শন, মিডিয়া, ভাষা, গবেষণা, বিদেশে পড়াশোনা এবং জ্যোতিষ বিভাগ বা অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন, পড়াশোনা করছেন ভালো হবে। শিক্ষকের গাইডলাইন মেনে চললে ভালো ফল পেতে যাচ্ছেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে রূপাস র্যাঙ্কিং মোটের ওপরে থাকা 6.10 থাকার কারণে আজকের দিনে মধ্যম প্রকৃতির পেতে যাচ্ছেন। লাভের জায়গাটার ক্ষেত্রে জ্ঞানভিত্তিক কাজেতে লাভ অর্জন করতে যাচ্ছেন। কনসালটেন্সি, লেখালেখি, অনলাইনের কাজেতে ভালো হবে, তবে হঠাৎ খরচা দেখা যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনে পরিবারের সঙ্গে সদ্ব্যবহার বজায় রাখার চেষ্টা করুন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ আজকের দিনে করতে যাবেন না। চাকরির জায়গাটার ক্ষেত্রে ভাগ্যের সহায়তা পেতে যাচ্ছেন। শনিদেব আপনাকে দায়িত্ব দেবে বটে। অফিসের গুরুত্বপূর্ণ কাজগুলো দায়িত্ব সহকারে পালন করুন। ধীর গতিতে হলেও স্থায়ী উন্নতির যোগ থাকছে। বস বা সিনিয়রদের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চললে ভালো হবে, কেন বঞ্চনা চোর ভীতি আছে বলে। আজকের দিনে পেশা সংক্রান্ত ক্ষেত্রে বিদেশি ক্লায়েন্ট পেতে পারেন। অনলাইন ট্রেডিং এবং ডিজিটাল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বুধ কম্বাস্ট আছে, দুর্বল আছে, তাই ব্যবসা বাণিজ্যের জায়গাটা একটু ধীরে তারে চলবে। হয়তো পুরানো প্রজেক্টের ক্ষেত্রে লাভ পেতে পারেন। নতুন পার্টনারশিপ করতে যাবেন না আজকের দিনে। চুক্তি করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে মানসিক দূরত্ব কমে, দূরত্ব বাড়তে পারে, একটু খেয়াল রাখবেন। মঙ্গল শুক্রদেব যেহেতু কম্বাস্ট হয়ে আছে, আর অভিযোগ অনুযোগ সব কিছু পকেটে রাখুন। আজকের দিনে একটু ভালো দিন, একটু প্রেম করুন, ভালো করে খোলা মনে কথা বলুন, ভালো হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে রাগ, ইগো, ক্লাস লাগতে পারে, কথার ভুল বোঝাবুঝি আসতে পারে। আজ ধৈর্য সহকারে চলতে হবে আর সঙ্গীর মনের কথা শোনবার চেষ্টা করতে হবে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে দূরপাল্লা ভ্রমণ এবং অফিসিয়াল ট্রিপের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ধর্মীয় ক্ষেত্র এবং শিক্ষামূলক যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাবেন। সন্তান সুখের জায়গাটার ক্ষেত্রে সন্তানের সাহস এবং আত্মবিশ্বাস বাড়বে। পড়াশোনা ধীরগতিতে উন্নতির যোগ দেখা যাচ্ছে। আজকের দিনে শুনপা যোগের জন্য নিজের চেষ্টায় সাফল্য পাবেন। পারিজাত যোগের শেষ পর্যন্ত আপনি উন্নতির দিকে নিজেকে নিয়ে যেতে পারছেন। আমলা যোগের জন্য সুনাম পাবেন। ভাসি যোগের জন্য নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পাবেন। কিন্তু সকর যোগ আছে যেহেতু, তাই আপনার চিন্তা ভাবনা ওঠানামা করবে এবং মঙ্গল দোষের কারণে রাগ না নিয়ন্ত্রণ না করতে পারলে সমস্যার জালে জড়িয়ে যেতে পারেন। সবুজ, আকাশি, নীল রং ব্যবহার করতে পারেন। 5 এবং 3 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে আজকের দিনে। সকাল 9টা থেকে 10টা 15 মিনিট পর্যন্ত সময়টা এবং সন্ধ্যেবেলা 6টা 10 মিনিট থেকে 7টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কাজের চাপ থাকবে, সিদ্ধান্তের দোলাচলের মধ্যে পড়তে পারেন। আদ্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক অস্থিরতা বাড়বে, হঠাৎ পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ভাগ্যের সহায়তা পেতে যাচ্ছেন, নতুন সুযোগ আপনারা গ্রহণ করতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।